এই চার গুণ যাদের ভিতরে অর্জন হয়ে যাবে তারা জান্নাতে পৌঁছে যাবে।
এই চার গুণ যাদের ভিতরে অর্জন হয়ে যাবে তারা জান্নাতে পৌঁছে যাবে।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে বান্দারে, আমি আল্লাহর গোলামের এক নাম্বার গুণ হলো আমার বান্দা দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করতে পারে না।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে বান্দারে, আমি আল্লাহর গোলামের এক নাম্বার গুণ হলো আমার বান্দা দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করতে পারে না।
কি করতে পারে না?
কি করতে পারে না?
সবাই বলেন, আপনারা করেননি?
সবাই বলেন, আপনারা করেননি?
না না না, আপনারা তো কত ফেরেশতা, অহংকার করেন।
না না না, আপনারা তো কত ফেরেশতা। অহংকার অহংকার করা যাবে না।
অহংকার করা যাবে না। আপনি যদি সম্পদের অহংকার করেন, গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরির অহংকার করে, আমার আল্লাহ চাইলে দশ তলা থেকে থাবড়াইয়া গাছতলায় নামাইয়া দিতে আমার আল্লাহ এক মিনিটও দেরি হবে না, কোন ঠিক কিনা?
আপনি যদি সম্পদের অহংকার করেন, গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরির অহংকার করে, আমার আল্লাহ চাইলে দশ তলা থেকে থাবড়াইয়া গাছতলায় নামাইয়া দিতে আমার আল্লাহ এক মিনিটও দেরি হবে না। কোন ঠিক?
আর আপনি যদি অহংকার ছাড়া দেন, আল্লাহ চাইলে গাছতলার থেকে দশ তলার মালিক বানাইয়া দিতে পারে।
আপনি যদি অহংকার ছেড়ে দেন, আল্লাহ চাইলে গাছতলার থেকে দশ তলার মালিক বানাইয়া দিতে পারে।
কিন্তু দেখবেন হঠাৎ করে একজন এলাকায় পয়সার মালিক হয়ে গেছে, আগে পয়সা পাতি ছিল না, নতুন পয়সার মালিক হইছে, ওরে আল্লাহর পয়সা, এখন এলাকার কাউরে হে চিনেই না।
কিন্তু দেখবেন হঠাৎ করে একজন এলাকায় পয়সার মালিক হয়ে গেছে, আগে পয়সা পাতি ছিল, নতুন পয়সার মালিক হয়েছে, ওরে আল্লাহর পয়সা, এখন এলাকার কাউরে হে চিনেই না।
আছে না এগুলো? হে চিনেই না, চিনেই না।
আছে না এগুলো?
মনে রাখবেন, এগুলো করবেন না।
মনে রাখবেন, এগুলো করবেন না।
আমি সংক্ষেপ করে বলতেছি, খুব মনোযোগ দেন সামনের কথাগুলা।
আমি সংক্ষেপ করে বলতেছি, খুব মনোযোগ দেন সামনের কথাগুলা।
অহংকার করা যাবে না। এখন অহংকার করলে হবে কি, অহংকার ছেড়ে দিলে লাভ কি, এর উপরে যদি আলোচনা করি আমার আড়াই ঘন্টা লাগবে, আড়াই ঘন্টার আলোচনা আছে, সুতরাং এত সময় নাই, বিষয়টা রাখলাম এখানে।
অহংকার করা যাবে না। এখন অহংকার করলে হবে কি, অহংকার ছেড়ে দিলে লাভ কি? এর উপরে যদি আলোচনা করি আমার আড়াই ঘন্টা লাগবে, আড়াই ঘন্টার আলোচনা আছে, সুতরাং এত সময় নেই, বিষয়টা রাখলাম এখানে।
অহংকার করা যাবে এতটুকু মনে রাখবেন, এতটুকু মনে রাখবেন।
অহংকার করা যাবে
আল্লাহর গোলামের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে বান্দারে, আমি আল্লাহর গোলামের দুই নাম্বার গুণ হলো আমার গোলামকে কেউ গালি দিলে গালির জবাব দিবে না, আঘাত করলে আঘাতের জবাব দিবে না, মারলে মারের জবাব দিবে না, গীবত শিকায়ত সমালোচনা করলে জবাব দিবে না, বরং আমি আল্লাহর গোলাম যারা দাবি করবে, আমার গোলামকে কেউ যদি গালি দেয়, আমার গোলাম গালির জবাবে গালি না দেয়া ওই ব্যক্তির জন্যে শান্তি আর সালামতির দোয়া করে যায়।
এই দুনিয়ার আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে বান্দারে, আমি আল্লাহর গোলামের দুই নাম্বার গুণ হলো আমার গোলামকে কেউ গালি দিলে গালির জবাব দিবে না, আঘাত করলে আঘাতের জবাব দিবে না, মারলে মারের জবাব দিবে না, গীবত সমালোচনা করলে জবাব দিবে না, বরং আমি আল্লাহর গোলাম যারা দাবি করবে, আমার গোলামকে কেউ যদি গালি দেয়, আমার গোলাম গালির জবাবে গালি না দেয়া ওই ব্যক্তির জন্যে শান্তি আর সালামতির দোয়া করে যায়।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন
তাহলে আল্লাহর গোলামের দুই নম্বর গুণ, গালি দেওয়া যাবে।
আল্লাহর গোলামের দুই নম্বর গুণ, গালি দেওয়া যাবে।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কষ্ট হইতেছে, ওয়াজ করতেছি আমি, আর কষ্ট হইতেছে আপনাদের।
কষ্ট হইতেছে, ওয়াজ করতেছি আমি, কষ্ট হইতেছে আপনাদের।
ঠিক ঠিক কয় ঠিক। দেখছেন, ওয়াজ করে আমি, কষ্ট নাকি হেদের হইতেছে,
ওয়াজ করে আমি কষ্ট নাকি হেদের হইতেছে,
মানে সব এটা রেডি।
মানে সব এটা রেডি।
আমার বন্ধুগণ, আল্লাহর গোলামের দুই নম্বর গুণ, গালি দেওয়া যাবে।
আমার বন্ধুগণ, আল্লাহর গোলামের দুই নম্বর গুণ, গালি দেওয়া যাবে।
আর কেউ গালি দিলে বিনিময়ে শান্তির দোয়া করব, সালাম দিব ইনশাল্লাহ।
আর কেউ গালি দিলে বিনিময়ে শান্তির দোয়া করবো, সালাম দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কন্যা,
কন্যা,
সালামের কথা যেহেতু চলে এসছে, এক মিনিটে বইলে দিই, হাদিসটা বইলে দিই, অসুবিধা নাই তো?
সালামের কথা যেহেতু চলে এসছে, এক মিনিটে বইলে দিই, হাদিসটা বইলে দিই, অসুবিধা নাই তো?
আমাদের কলিজার টুকরা মা
আমাদের কলিজার টুকরা মা
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন দেখতাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসতেছেন, তখন আমি ঘরের দরজার চিপায় দাঁড়িয়ে থাকতাম, পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকতাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন দেখতাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসতেছেন, তখন আমি ঘরের দরজার চিপায় দাঁড়িয়ে থাকতাম, পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকতাম।
রাসূল আমাকে যেন দেখতে না পান, আমি তাকে জড়িয়ে কপালে চুম্বন দিয়ে সালাম দিব।
রাসূল আমাকে যেন দেখতে না পান, আমি তাকে জড়িয়ে কপালে চুম্বন দিয়ে সালাম দিব।
কিন্তু ওয়াল্লাহি, আল্লাহর জাত সিফাতের কসম, আমি আমার জিন্দেগিতে রাসূল পাককে সালাম দিতে পারলাম না, বরং রাসূল ঘরে আসার বহু দূরে থাকতে আমাকে জোরে সালাম দিতেন।
ওয়াল্লাহি, আল্লাহর জাত সিফাতের কসম, আমি আমার জিন্দেগিতে রাসূল পাককে সালাম দিতে পারলাম না, রাসূল ঘরে আসার বহু দূরে থাকতে আমাকে জোরে সালাম দিতেন,
সালাম সালাম। সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ নাই।
আচ্ছা, রাসূল নিজে সালাম দিতেন, নবীজি নিজে আগে সালাম দিতেন।
রাসূল নিজে সালাম দিতেন, নবীজি নিজে আগে সালাম দিতেন।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
আর আমাদের দেশে রাগ কইরেন না, আমাদের দেশে যদি আল্লাহ জানে কি বলতেছি, আমাদের দেশে যদি কেউ দেখেন সমাজে এলাকায় বড় হুজুর হয়ে যায়, এলাকার বড় হুজুর, তিনি আর পাবলিক রে সালাম দেন না।
আর আমাদের দেশে রাগ কইরেন না, আমাদের দেশে যদি আল্লাহ জানে কি বলতেছি, আমাদের দেশে যদি কেউ দেখেন সমাজে এলাকায় বড় হুজুর হয়ে যায়, এলাকার বড় হুজুর, তিনি আর পাবলিকরে সালাম দেন না।
কথা কন না, আমি সালাম দিব কেরে, আমি বড় হুজুর, আমারে সালাম দেও।
কথা আমি সালাম দিব কেরে, আমি বড় হুজুর, আমারে সালাম দেও।
বড় হুজুরের দিকে যাইতেছে, আপনি চিন্তা করলেন, শুনছি হাদিসে বড় বড় আলেমদের সঙ্গে মুসাফা করলে সগীরা গুনাহ মাফ হয়।
বড় হুজুরের দিকে যাইতেছে, আপনি চিন্তা করলেন, শুনছি হাদিসে বড় বড় আলেমদের সঙ্গে মুসাফা করলে সগীরা গুনাহ মাফ হয়, এদিকে হুজুর যাইতেছে, আমি একটু মুসাফা করি সগীরা গুনাহ মাফ হবে।
এদিকে হুজুর যাইতেছে, আমি একটু মুসাফা করি সগীরা গুনাহ মাফ হবে। হুজুরে বলেন, হুজুর একটু মুসাফা।
হুজুরে বলেন, হুজুর একটু মুসাফা।
কয় না না, আমার ঠান্ডা লাগতেছে, হাত দিতেছে না।
না না, আমার ঠান্ডা লাগতেছে, হাত দিতেছে না।
কিন্তু মুসাফার সময় যদি হুজুরের হাতে একটু একটু হাদিয়া হাদিয়া বুঝছেন নি বুঝছেন নি কিছু?
কিন্তু মুসাফার সময় হুজুরের হাতে একটু একটু হাদিয়া, বুঝছেন নি বুঝছেন নি কিছু?
একটু মুসাফার সময় হাত দিয়ে দিতে পারেন, thank you, very good, আবার আইসো আরো দিও, কথা বলেন না কেন?
একটু মুসাফার সময় হাত দিয়ে দিতে পারেন, thank you, আবার আইসো আরো দিও। কথা বলেন না কেন?
কি শুরু করছেন আপনারা?
কি শুরু করছেন আপনারা?
কি শুরু করেছেন?
কি শুরু করেছেন?
আমি জানি আমার কথাবার্তা বহুত খারাপ লাগতেছে, কিন্তু ভাই কিয়ামত পর্যন্ত আপনারা বাইচে থাকলে আমার আর দাওয়াত দিয়েন না, কিন্তু কথা শোনা লাগবে, কথা আমার এভাবেই, কথা শোনা লাগবে।
আমি জানি আমার কথাবার্তা বহুত খারাপ লাগতেছে, কিয়ামত পর্যন্ত আপনারা বাইচে থাকলে আমার আর দাওয়াত দিয়েন না, কিন্তু কথা শোনা লাগবে, কথা আমার এভাবেই, কথা শোনা লাগবে।
আপনারা মনে মনে করতেছেন হুজুর শুরু করছে কেডা, কারণ এগুলোই সমাজের যা আছে তাই তো বলতেছি।
আপনারা মনে মনে করতেছেন হুজুর শুরু করছে কেডা, কারণ এগুলোই সমাজের যা আছে তাই তো বলতেছি।
তো রাসূল পাকের কথা বলতে চাইলাম, আমার যেন আয়েশা বলেন আমি সালাম দিতে পারি নাই, নবীজি আগে সালাম দিতেন।
তো রাসূল পাকের কথা বলতে চাইলাম, আমার যেন আয়েশা বলেন আমি সালাম দিতে পারি নাই, নবীজি আগে সালাম দিতেন।
এখান থেকে অর্থ কি হলো?
এখান থেকে অর্থ কি হলো?
রাসূল আগে সালাম দিতেন, এর অর্থ কি?
রাসূল আগে সালাম দিতেন, এর অর্থ কি?
এর অর্থ কিচ্ছু না।
এর অর্থ কিচ্ছু না।
এর অর্থ কি?
এর অর্থ কি?
এর অর্থ হলো স্বামী স্ত্রীকে সালাম দিয়েছেন, রাসূল স্বামী আয়েশা স্ত্রী, স্বামী স্ত্রীকে সালাম দিয়েছেন।
এর অর্থ হলো স্বামী স্ত্রীকে সালাম দিয়েছেন, রাসূল স্বামী আয়েশা স্ত্রী, স্বামী স্ত্রীকে সালাম দিয়েছেন।
এখান থেকে শিক্ষা, স্বামী সালাম দিবে বাহির থেকে গেলে বউরে।
এখান থেকে শিক্ষা, স্বামী সালাম দিবে বাহির থেকে গেলে বউ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কে সালাম দিবে?
কে সালাম দিবে?
স্বামী সালাম দিবে কারে?
স্বামী সালাম দিবে কারে?
স্ত্রীকে। কে কে সালাম দিবে?
স্ত্রীকে। কে কে সালাম দিবে?
কথা বলেন না, কে সালাম দিবে?
কথা বলেন না, কে সালাম দিবে?
আপনারা বউরে সালাম দেননি, মিথ্যা কথা বলবেন না কেন?
আপনারা বউরে সালাম দেননি, মিথ্যা কথা বলবেন না।
বউরে সালাম দেননি, দেন না কেন?
বউরে সালাম দেননি,
দেন না কেন?
দেন না দেন না কেন?
যে মুরব্বীরা আমার চেহারার দিকে তাকাইতেছে, এরা কইতেছে হুজুর পঞ্চাশ বছর গেছে গা বউরে সালাম দিলাম না, আজকে যদি দিই আবার কোন বেজার লাগিয়ে যায়।
যে মুরব্বীরা আমার চেহারার দিকে তাকাইতেছে, এরা কইতেছে হুজুর পঞ্চাশ বছর গেছে গা বউরে সালাম দিলাম না, আজকে যদি দিয়ে আবার কোন বেজার লাগিয়ে যায়।
সালাম দিবেন তো ইনশাল্লাহ?
সালাম দিবেন তো ইনশাল্লাহ।
আরে নবীজি সালাম দিয়েছেন, আপনি দিবেন না কেন?
আরে নবীজি সালাম দিয়েছেন, আপনি দিবেন না, দিবেন ইনশাল্লাহ।
সালাম দিবেন ইনশাল্লাহ। আপনারা তো জানেন না, রাসূল বলেছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, যে ঘরে স্বামী স্ত্রীকে সালাম করবে, স্ত্রী স্বামীকে সালাম করবে, আল্লাহ আসমান থেকে তিনশোটা বারাকাতের দরওয়াজা খুলে দিবেন, দরওয়াজা খুলে দিবেন।
আপনারা তো জানেন না, রাসূল বলেছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে ঘরে স্বামী স্ত্রীকে সালাম করবে, স্ত্রী স্বামীকে সালাম করবে, আল্লাহ আসমান থেকে তিনশোটা বারাকাতের
তাইলে সালাম দিবেন, একটু জোরে কন না বাবা, এই যে বাচ্চারা কইতেছে ইনশাআল্লাহ, এরা বিয়া করতে এরা তিরিশ বছর বাকি আছে।
তাহলে সালাম দিবেন, জোরে কন না বাবা। বাচ্চারা কইতেছে এরা বিয়া করতে এরা তিরিশ বছর বাকি আছে।
জোয়ানেরা তোমরা যে কথা বলতেছো না, তোমার তোমরা যে খারাপ হইছো, এই ওয়াজ করলে তো আরো অন্য লাইনে চলে যাবে, আমার বিষয় থেকে চলে যাবে।
জোয়ানেরা তোমরা যে কথা বলতেছো না, তোমার তোমরা যে খারাপ হইছো, এই ওয়াজ করলে তো আরো অন্য লাইনে চলে যাবে, আমার বিষয় থেকে চলে যাবে।
তোমরা যে খারাপের খারাপ, মহিলা কলেজের ছুটি হইলে তোমরা মোটর সাইকেল নিয়ে গেটে যাও কেন?
তোমরা যে খারাপের খারাপ। মহিলা কলেজের ছুটি হইলে তোমরা মোটর সাইকেল নিয়ে গেটে যাও কেন?
এখানে তোমাদের কাম কি?
এখানে তোমাদের কাম কি?
তোমরা কি হাফ লেডিস যেখানে পড়তেই পড়তেই বা?
তোমরা কি হাফ লেডিস যেখানে পড়তেই পড়তেই বা?
এরপরে আজকালকার যুবকেরা চুল কাটে, বাংলা লিঙ্ক কাটে, মানে এখানে নাই ওখানে নাই ওখানে নাই, সব খালি কইরা মধ্যখানে রেখে দিছে।
এরপরে আজকালকার চুল কাটে, বাংলা লিঙ্ক কাটে, মানে এখানে নাই ওখানে নাই ওখানে নাই, সব খালি কইরা মধ্যখানে রেখে দিছে, মনে হয় ছাগল ঘাস খাইয়া মাঝখানে জমা করে থুইছে।
মনে হয় ছাগল ঘাস খাইয়া মাঝখানে জমা করে থুইছে, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এগুলো কি শুরু করছো তোমরা?
এগুলো কি শুরু করছো তোমরা?
কি বলতাম আজকে,
কি বলতাম আজকে।
এজন্যে স্ত্রীকে সালাম করবেন ইনশাআল্লাহ।
এজন্যে স্ত্রীকে সালাম করবেন ইনশাআল্লাহ।
আজকে বাসায় যাবেন, বাসায় গিয়ে ঘরের দরজা দাঁড়াইয়া বলবেন, বউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে বাসায় যাবেন, বাসায় গিয়ে ঘরের দরজা দাঁড়িয়ে বলবেন, বউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বউ কইব মা হেরে আজকে কোন বুথে ধরলো?
বউ কইব মা হেরে আজকে কোন বুথে ধরলো?
আপনি বলবেন বুথে ধরে নাই, হুজুর ওই ওয়াজ করছে শরীফ পাড়ায় আর আমি এটা সুন্নত আদায় করছি।
আপনি বলবেন বুথে ধরে হুজুর ওই ওয়াজ করছে শরীফ পাড়ায় আর আমি এটা সুন্নত আদায় করছি।
ইনশাআল্লাহ দিবেন তো? ইনশাআল্লাহ দিবেন তো? আচ্ছা, হাদিস যেহেতু বললাম অর্ধেক, বাকি অর্ধেকটুকুন বইলে দিই।
আচ্ছা, হাদিস যেহেতু বললাম অর্ধেক, বাকি অর্ধেকটুকুন বইলে দিই।
হাদিসের বাকি অংশ হলো, মাঝে মাঝে ঘরে গেলে স্ত্রীকে নিজের হাত দিয়া খাওয়াইয়া দিয়ে।
হাদিসের বাকি অংশ হলো, মাঝে মাঝে ঘরে গেলে স্ত্রীকে নিজের হাত দিয়া খাওয়াইয়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এরা চিন্তা করতেছে ঘটনা কি, হুজুর কি শুরু করছে।
এরা চিন্তা করতেছে ঘটনা কি, হুজুর কি শুরু করছে?
আমি বলতেছি মাঝে মাঝে বউরে খাওয়াবেন,
আমি বলতেছি মাঝে মাঝে বউরে খাওয়াবেন,
কিছু কয় না কেন এরা?
কিছু কয় না কেন এরা?
আমার মন বলছে, আমার মন, আমার দিল বলছে, আপনারা যা শুরু করছেন, বউর কথা শুনতেই ওয়াজ মানে আসতে আওয়াজ বল।
আমার মন বলছে, আমার মন, আমার দিল বলছে, আপনারা যা শুরু করছেন বউর কথা শুনতেই ওয়াজ মানে আসতে হবে।
আমার মন বলছে আপনারা জিন্দেগিতে নিজের স্ত্রীকে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবেন না, আপনারা খাওয়াইতে পারবেন মুখে উঠাইয়া পাশের বাসার বাবিরে, ঠিক কিনা?
আমার মন বলছে আপনারা জিন্দেগিতে স্ত্রীকে খাওয়াইতে পারবেন না, আপনারা খাওয়াইতে পারবেন পাশের বাসার বাবিরে, ঠিক কিনা?
এটা কইতেছে ঠিক, কত খারাপ এবার চিন্তা করছেন, বউরে খাওয়াইতো না বাবিরে খাওয়াইতো?
এটা কইতেছে ঠিক। খারাপ এবার চিন্তা করছেন, বউরে খাওয়াইতো না বাবিরে খাওয়াইতো?
কত খারাপ জাতির আল্লাহ।
খারাপ জাতির আল্লাহ।
ওয়াজ করতাম কারে আজকে?
ওয়াজ করতাম কারে আজকে?
সমাজ কত নষ্ট হয়ে যাইতেছে।
সমাজ কত নষ্ট হয়ে যাইতেছে।
স্ত্রীকে মাঝে মাঝে খাওয়াবেন। আরে হাদিস শোনেন, যদি কথা না বলেন আমার সাথে ওয়াজ কিন্তু উল্টাইয়া দিব।
স্ত্রীকে মাঝে মাঝে খাওয়াবেন। আরে হাদিস শোনেন, যদি কথা না বলেন আমার সাথে ওয়াজ কিন্তু উল্টাইয়া দিব।
মহিলাদের পক্ষে ওয়াজ শুরু করে দিব, আর বাসা যাইতে পারবেন না।
মহিলাদের পক্ষে ওয়াজ শুরু করে দিব, আর বাসা যাইতে পারবেন না।
এমন ওয়াজ আমি জানি, মহিলারা তো বাসা কামলা বানাই রেখে দিছেন।
এমন ওয়াজ আমি জানি, মহিলারা তো বাসা কামলা বানাই রেখে দিচ্ছেন।
এমন ওয়াজ কর্ম সব কাজ আপনি করা লাগবো, বাচ্চার দুধও আপনি খাওয়াইতে হইব।
এমন ওয়াজ করবো, সব কাজ আপনি করা লাগবো, বাচ্চার দুধও আপনি খাওয়াইতে হইব।
কোন জায়গা থেকে না খাওয়াইবেন আপনি জানেন।
কোন জায়গা থেকে না খাওয়াইবেন আপনি জানেন।
এই ওয়াজও আমি করে দিব, কিন্তু জানা আছে আমার।
এই ওয়াজ আমি করে দিব, কিন্তু জানা আছে আমার।